আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তোমাদের সাথে গল্প আড্ডাইতে চলে আসলাম। তোমাদের যদি ভালো লাগে তো আমার সাথে গল্প আড্ডাইতে চলে এসো। আর প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন হও। আর যারা নতুন তারা চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। পুরানো তোমাদের তো বলতে হবে না। তো আমার সাথে লাইভে গল্প আড্ডা দেওয়ার জন্য তো নাম্বারটা তো বলতেই হবে। নাম্বারটা বলছি nine eight double zero double one nine three six eight. এই নাম্বারে প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও। আর আমি তোমাদের সাথে গল্প আড্ডা দিতে আগে থেকেই চলে এলাম, আর তোমরা তাড়াতাড়ি জয়েন। আর ঘড়ি কাটাতে এখন প্রায় এগারোটা উনপঞ্চাশ হয়ে গেছে। একটু লেট হয়ে অনেক একটু মানে অনেকটাই লেট হয়ে গেছে। শরীরটা ভালো না, একটু মাথা যন্ত্রণা করছিল। তারপর উঠে খাওয়া দাওয়া সেরে ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে গল্প আড্ডা দিই, তাহলে হয়তো ঠিক হতে পারে। তাই তোমাদের সাথে গল্প আড্ডা দিতে বসে পড়লাম। তোমাদের যদি ভালো লাগে তো আমার সাথে গল্প আড্ডা দাও। তো একজন হয়েছিল, তো চলে গেছে। আর আমি চ্যানেলের পক্ষ থেকে অনেক ভালোবাসা দিলাম। আর প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি চলে এসো, জয়েন হও। আমি কিন্তু লাইভে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আগে থেকেই বসে রয়েছি, বসে রয়েছি মানে আগে থেকেই চলে এসেছি। আর তোমরা প্লিজ ঝটাপট করে জয়েন হও আমার সাথে গল্প আড্ডা দেওয়ার জন্য। তো নাম্বারটা আবার একবার বলছি, মনে রেখো কিন্তু, nine eight double zero double one nine three six eight. এই নাম্বারে প্লিজ তোমরা চলে এসো। আবার একজন এসেছো, তো চ্যানেলের পক্ষ থেকে তোমাকে শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম। তো চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও ভালোবাসা দিবেন, অনেক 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 ভালোবাসা দিবেন আর সাবস্ক্রাইবার করবে। হাই ভাই, একচল্লিশ জন রয়েছে, welcome জানালাম। হ্যালো, হাই, না করছি। একজন একচল্লিশ জন রয়েছে, কিন্তু চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।
তেইশ জন রয়েছো, welcome জানালাম আমার চ্যানেলের পক্ষ থেকে। অনেক অনেক ভালোবাসা দিলাম। তোমরা কিন্তু চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবে। হাই হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো। নজন রয়েছো, welcome জানালাম। আর প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন হও। আর আমার ছোট্ট কমেডিয়ান পরিবার রয়েছে, ওই পরিবারে ঘুরে যেও তোমরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। নজন থেকেছো, প্লিজ বন্ধুরা তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হও, চলে এসো লাইভটাতে, গল্প আড্ডায় জয়েন্ট হও আমার সাথে। নাম্বারটা আবার বলছি, nine eight double zero double one nine three six eight. একজন লাইক দিয়েছো, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিলাম। চারজন রয়েছো, welcome জানালাম আমার চ্যানেলের পক্ষ থেকে। আর প্লিজ বন্ধুরা তোমরা জয়েন হও। হাই হ্যালো হাই হ্যালো, কেমন আছো? তিনজন রয়েছো, welcome জানালাম আমার চ্যানেলের পক্ষ থেকে। প্লিজ বন্ধুরা তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হও, আমার সাথে গল্প আড্ডা দেবে। আর প্লিজ প্লিজ অনেক অনেক পরিমাণে তোমরা আমার সঙ্গে মেসেজে আড্ডা করো। হাই হ্যালো, লাইক দিয়েছি আপু, thank you thank you like দেওয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর সাতজন রয়েছে, welcome জানালাম। আমাকে চিনতে পারছো? আর না চিনতে পারো কি করে, চিনি না দিলে চিনতে পারা যায়। সাতজন রয়েছে, welcome জানালাম চ্যানেলের পক্ষ থেকে। প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও।
আর চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে। কিসের আচ্ছা দিয়ে দিলাম, কিসে দিয়ে দিলাম। ছজন রয়েছে, welcome জানালাম আমার চ্যানেলের পক্ষ থেকে। আমি সেই ছেলে চা সিগারেট এসব কোনো নেশা করি না, বেতন পেলে খরচ করি না, সব টাকা বউয়ের হাতে দিয়ে দিই, বউয়ের কথা মতো চলি। ও রে ঠিক আছে, এক কথায় একে বলে বউয়ের ভেড়া। Thank you thank you, খুব ভালোভাবে চিনতে পেরেছি। ছজন রয়েছে, তোমাদের welcome জানালাম আমার চ্যানেলের পক্ষ থেকে। প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও, চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর তাছাড়া আমি তোমাদের সাথে লাইভে গল্প আড্ডা দিতে বসে রয়েছি, তোমরাও এসে জয়েন্ট হও। হিন্দি আপু আমাকে ভালো ছেলে বলো, অনেক ভালো লাগে বলো। হ্যাঁ খুব সুন্দর, খুব ভালো, সোনার টুকরো ছেলে, একদম একশো একশো হান্ড্রেড পার্সেন্ট। তিনজন রয়েছে, welcome জানালাম আমার চ্যানেলের পক্ষ থেকে। নোকরা তিনজন রয়েছে, welcome জানালাম। প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন হও আমার সাথে লাইভে গল্প আড্ডা দেওয়ার জন্য। আমি কিন্তু তোমাদের সাথে লাইভে গল্প আড্ডা দেবো বলেই চলে এসেছি, আর তোমরাও জয়েন্ট হও আমার সাথে গল্প আড্ডা দিতে। আপু তোমার নাকটা অনেক ভালো লাগে। না না একদম না, আমার নাকটা তো পচা, ভালো লাগে না, খারাপ, তাই জন্য বলছো ভালো লাগে। একজন রয়েছো তো welcome জানালাম। আমার বউয়ের ছবি দেখা দেখবে? হ্যাঁ তোমার বউয়ের ছবিটা একটু দেখাও দেখি কেমন, আমি শোকেসে বাঁধিয়ে রাখবো। সত্যি ভালো লাগে নাকটা। আচ্ছা ঠিক আছে, thank you thank you. আর তোমার বউয়ের ছবিটা একটু দেখাবে তাহলে ভালো লাগবে। তিনজন দুজন রয়েছে, আর চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিলাম। আর আমার ছোট্ট কমেডিয়ান পরিবার রয়েছে, ওই পরিবারে প্লিজ তোমরা ঘুরে যাও, আর ভালো লাগলে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো। প্লিজ প্লিজ তোমরা জয়েন্ট হও, লাইভে চলে এসো ঝটপট করে। আমি তোমাদের সাথে গল্প আড্ডা দিতে বসেই রয়েছি, আর তোমরা তাড়াতাড়ি জয়েন। তিনজন রয়েছো, welcome জানালাম। আর প্লিজ বন্ধুরা তোমরা জয়েন হও। চারজন রয়েছো, অনেক অনেক শুভেচ্ছা দিলাম। প্লিজ তোমরা তাড়াতাড়ি চলে এসো, জয়েন হও। তোমাদের সাথে গল্প আড্ডা দিতে আগে থেকে বসে রয়েছি, তোমরা এসে জয়েন হও। চারজন রয়েছো, অনেক অনেক শুভেচ্ছা জানালাম তোমাদের। আর চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে প্লিজ। তোমরা তাড়াতাড়ি চলে এসো। পাঁচজন রয়েছো, ধন্যবাদ জানালাম। দুজন রয়েছো, welcome welcome জানালাম। আর চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আপু তোমার নাকটা আমার ছবিটার মতো করো একটু প্লিজ। বলছি একটু বড় করে দাও, বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না। ওকে, ফলো করছে এক minute. Thank you, thank you. তাড়াতাড়ি বড় করো, পাঁচজন রয়েছো, welcome জানালাম আমার চ্যানেলের পক্ষ থেকে। আমার চ্যানেল ছোট্ট কমেডিয়ান পরিবার রয়েছে, ওই পরিবারে ঘুরে এসো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। একজন রয়েছে, welcome জানালাম আমার চ্যানেলের পক্ষ থেকে। পাঁচজন রয়েছে, thank you thank you জানালাম, welcome welcome, ভালোবাসা দিলাম।
ভালো তো লাগবেই, নিজের বউয়ের প্রশংসা করলে তো ভালো লাগবে, খারাপ তো কেন না। পাঁচজন রয়েছে, welcome জানালাম। আর প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন হও, তো চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আমার নাকটা যদি ভালো লাগে তার নাকটা কেটে দিয়ে দিচ্ছি, তোমার নাকে বসিয়ে নেবে, তাহলে আরো ভালো লাগবে। ছজন রয়েছে, welcome জানালাম আমার চ্যানেলের পক্ষ থেকে। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তোমার চারজন রয়েছে, welcome জানালাম। হাই হ্যালো, কেমন আছো? পাঁচজন রয়েছে, চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে।
আর একটা কথা বারবার না এমন ঘুষি মার করে না পাড়ায় ঠেকছি ব্যাপার। চারজন রয়েছে, welcome জানালাম। প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন করো। জীবনটা যাচ্ছে মরীচিকা না কোথা কেন আর না তুমি স্বর্গ থেকে নেমে আসা কোনো অপ্সরা আর না দেখেছি রাতে ঘুম তোমার স্বপ্নে মা দেখে যে শহরে তোমার ছবিটা তুমি তবুও কেন জানি না মনে হয় সারাদিন বসে তোমার নামে লিখি কবিতা। Thank you, thank you. চারজন রয়েছে, welcome. পালা বুড়ো। চারজন রয়েছে, welcome. অনেক অনেক শুভেচ্ছা জানালাম আমার চ্যানেলের পক্ষ থেকে। প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন হও আর চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর হলদিয়াতে আমার বাড়ি। আর তোমার বাড়ি কোথায়? তিনজন রয়েছে, welcome জানালাম। তোমার কথা কিছু শোনা যাচ্ছে না দিদি। ও আচ্ছা, পাখা চলছে তো তাই জন্য শোনা যাচ্ছে না। বৌদি বাড়ি কোথায় বললে? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর হলদিয়াতে আমার বাড়ি। পাখা চলছে, পাখাটা চলার জন্য তাই জন্য শোনা যাচ্ছে না। তিনজন রয়েছে, welcome জানালাম চ্যানেল পক্ষ থেকে। চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। চারজন রয়েছে, welcome জানালাম। প্লিজ তোমরা চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার। আমার বাড়িও ওখানে তো ওরা ওখানে মানে কোথায়? কোথায় ওখানে?
জায়গাটার নাম বলো। তিনজন রয়েছে, welcome জানালাম। প্লিজ তোমরা চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ছোট্ট কমেডিয়ান পরিবার, ওই পরিবারে প্লিজ তোমরা ঘুরে যেও। সুমনদা সুমদার দোকানের পরে বাঁ দিকে। সুমদা বলতে কি বুঝলাম না তো, বাড়িটা কোথায় বলুন। পাঁচজন রয়েছে, অনেক অনেক শুভেচ্ছা জানালাম। দুজন রয়েছে, welcome welcome. দুজন রয়েছে, ওকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দিলাম। প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন হও। দুজন রয়েছে, welcome জানালাম।
টাটা, বাই, রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের শরীরের খেয়াল রেখো। আর আমার ছোট্ট কমেডিয়ান পরিবার রয়েছে, ওই পরিবারে তোমরা ঘুরে যাও। প্লিজ প্লিজ তোমরা একটু ঘুরে যেও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। প্রচুর প্রচুর পরিমাণে তোমরা দেখতে থাকো। টাটা, রাখলাম।